নিরালাই গো নবী, পাইলে নিরালায়। ওই কপালে চুমু খাবো, ওই কপালে চুমু খাবো, তোমার ছোঁয়া লাগবে গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। মায়ার নবী কত দূরে, আরব সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কপালে চুমু খাবো, ওই কপালে চুমু খাবো, তোমার ছোঁয়া লাগবে গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দিল থেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাবাসীকে বুঝায় দিলেন, ও মক্কাবাসী, নবীজি যদি এই কথা বলে থাকেন তাহলে মিথ্যা নয়, কেননা তার মুখ থেকে কখনো কোনো মিথ্যা বের হয় না। তিনি বানায় বানায় কোনো কথা বলেন না, তিনি আজগুবি কোনো কথা বলেন না। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষ্য দিয়ে জানায় দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ যা বলে বানায় বানায় কোনো কথা বলে না, মুহাম্মদ যা বলে আজগুবি কোনো কথা বলে না, মুহাম্মদ যা বলে মন গড়া কোনো কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, মুহাম্মদ যা বলে সব আল্লাহর কথা। কার কথা জোরে বলেন না? আল্লাহ পাক ওয়াহির মাধ্যমে জানায় দেন, সেটাই তোমাদের সামনে বলে, বানায় বানায় কোনো কথা বলে না, বানায় বানায় মন গড়া আজগুবি কোনো কথা বলে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা জানায় দেওয়ার পর মক্কাবাসী ডাক দিয়া বলে, আবু বকর তুমি চলো, তুমি নিজ কানে শুনবা মুহাম্মদ কি বলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর দরবারে নিয়ে আসছে। ডাক দিয়া বলে, আবু বকর তুমি শোনো, তোমার নবী মুহাম্মদ কি বলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আয়েশা দাঁড়াইলেন। নবীজি ডাক দিয়া বলে, আবু বকর, গতকাল রাতে আমি এক লম্বা সফর করেছি, মেরাজে গিয়েছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, কত লম্বা সফর? নবী বলে, অনেক লম্বা সফর। আমার সফর ছিল বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। বাইতুল মুকাদ্দাসে গিয়া আমার সফর শেষ হয়ে যায় নাই, এর থেকে আরো লম্বা সফর করেছি। বাইতুল মুকাদ্দাসে গিয়া আমি নবীগণের সঙ্গে নামাজ আদায় করেছি।
নবীগণের নামাজের ইমাম হয়েছি। ইমামতি করে এরপরে জিবরাইল আমিনকে সঙ্গে নিয়ে আমি ঊর্ধ্ব জগতে সফর করতে শুরু করেছি। প্রথম আসমানে গিয়েছি, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এইভাবে গতকাল রাতের সফরে আমি গোটা সাত আসমান সফর করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, শুধু তাই না, আমার সফর ছিল আরো লম্বা। বলে কত লম্বা? বলে গতকাল রাতের সফরে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়া তার গোটা জান্নাত সফর করিয়েছে। জান্নাতের কোন নিয়ামত দেখতে কেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই নিয়ামতগুলো স্বচক্ষে দেখিয়েছেন। ও আবু বকর, শুধু তাই নয়, আমার সফর ছিল আরো লম্বা, আমার সফর ছিল আরো লম্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন গতকাল রাতের সফরে আমাকে দিয়া তার জাহান্নাম দেখিয়েছেন, আমাকে তার জাহান্নাম দেখিয়েছেন। জাহান্নাম দেখতে কেমন, জাহান্নামের আগুন দেখতে কেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেটাও দেখিয়েছেন। জাহান্নামের কোন আযাব কেমন করে দেওয়া হয়, জাহান্নামে কোন বান্দাকে কেমন করে শাস্তি দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শাস্তির নমুনাটাও আমাকে দেখিয়েছেন। ও আবু বকর, শুধু তাই না, গতকাল রাতের সফর ছিল আরো লম্বা। আমার সফর ছিল সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা যেখানে আর ফেরেশতারা এর ওই পাশে যাইবার পারে না, যেই সীমান্ত পর্যন্ত ফেরেশতারা যেতে পারে, এরপরে আর যাইবার কোনো অনুমতি নেই। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, এমন জায়গায় এসে পড়েছি, এর ওই পাশে আমি আর যাইবার পারবো না। এখন থেকে আপনি একাকী সফর করবেন, আপনার রব আপনার জন্য আরশে আজিম থেকে নূরের সিঁড়ি নামায়া দিয়েছে। हुस्न यूसुफ से फज़ूतर है रसूलुल्लाह का, है वो नूरे चश्मे याकूब और ये नूरुल्लाह का, है वो नूरे चश्मे याकूब और ये नूरुल्लाह का। জোরে কোন আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার সফর ওই সিদরাতুল মুনতাহায় শেষ হয়ে যায় নাই, সফর ছিল আরো লম্বা, আরো লম্বা। আবু বকর শুনে নাও, গতকাল রাতের সফরে আমি সরাসরি আমার মালিকের সঙ্গে মোলাকাত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু শোনার পরে ডাক দিয়ে বলেন, নবী, আপনি যে সফরের কথা আমারে শোনাইলেন নবী গো, আমি জানি হয়তোবা আপনার এই সফরের কথা মক্কাবাসী বিশ্বাস করতে চাইবে না। মক্কাবাসী আপনার এই সফরকে বিশ্বাস করুক আর না করুক, তাতে আমার কিছু আসে যায় না। নবী গো শোনেন, আপনার এই সফরকে যদি মক্কাবাসী অস্বীকার করে, মক্কাবাসী যদি বিশ্বাস না করে, এমনকি গোটা দুনিয়াবাসীও যদি আপনার এই সফরকে বিশ্বাস করে না নেয়, তারপরেও আমি আবু বকর জানায় দিলাম, আমি আবু বকর আপনার এই সফরকে বিনা দ্বিধায় বিশ্বাস করে নিয়েছি। নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, আমি জানি তুমি আমার কেমন আশেক, আমি জানি তুমি আমার কেমন প্রেমিক, তুমি আমাকে কেমনে মহাব্বত করো কেউ না জানলেও আমি নবী জানি। যেহেতু তুমি আমাকে বিনা দ্বিধায় বিশ্বাস করো, আমার এই সফরকে যেহেতু তুমি বিনা দ্বিধায় বিশ্বাস করে নিয়েছ, ও আবু বকর শোনো, আজকে থেকে আমি নবী তোমার নামের সঙ্গে একটা লকব লাগায় দেই, খেতাব লাগায় দেই। এতদিন পর্যন্ত তোমার নাম ছিল শুধু আবু বকর, আজকে থেকে তোমার নাম আর শুধু আবু বকর থাকবে না, আমি নবীজি লকব লাগায় দিলাম সিদ্দিক। তোমার নামের সঙ্গে আজকে থেকে একটা শব্দ যুক্ত হয়ে যাবে, একটা লকব যুক্ত হয়ে যাবে, সিদ্দিক। এতদিন পর্যন্ত তোমার নাম ছিল শুধু আবু বকর, আজকে থেকে আর শুধু আবু বকর থাকবে না, আজকে থেকে তোমার নাম হবে আবু বকর সিদ্দিক। दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। জোরে কন্যা আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
সিলসিলায়ে দেওবন্দ তাহফিযুল কুরআন পরিষদ
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লামা গোপালগঞ্জি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর।
মোহতারাম হাজরিন।